ক্রিকেট মাঠ কাঁপানোর পর এবার কি অভিনয়ের ময়দানেও বাজিমাত করবেন সৌরভ গাঙ্গুলী? নেটফ্লিক্সের আসন্ন সিরিজ khakee the Bengal chapter এর প্রোমোতে এক পুলিশ অফিসারের চরিত্রে দেখা গেছে দাদাকে। তবে শুধু অভিনয় নয়, এই প্রোমো যেন মনে করে দিল সৌরভ বনাম গ্রেগ চ্যাপেল বিতর্ক এর এক টুকরো ঝলক। অডিশন দৃশ্যে এক পুলিশ অফিসারের ভূমিকায় সৌরভকে বলতে শোনা যায়, তোর ড্রেসিংরুমে জায়গা হবে না। ঠিক যেমনটা হয়েছিল 2005 সালে। সেই সময় ভারতীয় দলের অধিনায়ক ছিলেন সৌরভ আর কোচ ছিলেন গ্রেগ চ্যাপেল। ভারতীয় ক্রিকেটের ইতিহাসের অন্যতম বিতর্কিত অধ্যায় রচিত হয়েছিল তখন। সেই অধ্যায় যেন নতুন করে ফিরে এলো সৌরভের অভিনয়ে। ক্রিকেট থেকে প্রশাসক, তারপর বিজ্ঞাপন, এবার ওটিটি দুনিয়ায় নাম লেখালেন প্রিন্স অব ক্যালকাটা। তবে কি এটা সৌরভের অভিনয় ক্যারিয়ারের শুরু, নাকি শুধু এককালীন চমক? সেটাই দেখার অপেক্ষা।